এখানে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি আমি আর মা, মানে সন্ধ্যা বলতে কি সাতটা সাড়ে সাতটা বাজে তখন। তো আমি আর মা চলে এসেছি, যে আগের দিনে যে ভিডিওতে দেখতেছিলাম না একটা স্টিকার কিনেছি, তো এই যে আর কি যেখানে গ্যাস ফ্যাস বসানো থাকে আর কি এইগুলো, তো এগুলো এগুলো কী বলে একটা আমার এখন ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, তো এইগুলোতে মারার জন্য আর কি স্টিকারটা আমি অর্ডার করেছিলাম। তো মা বললো আর কি অর্ডার কর। তো প্রথমে তো ভালোই হচ্ছিলো, তারপরে না মানে দেখছি গুটিয়ে গুটিয়ে যাচ্ছে, মানে হাওয়া ঢুকে যাচ্ছে, মানে গুটিয়ে যাচ্ছে। তো এটা মারতে না আমাদের বহুত দেরি হয়েছে, আর ভিডিওটা এটা অনেকটা বড় হয়ে গেছিলো, আমার মনেই ছিল না যে আমি তোমাদের সাথে video শেয়ার করছি। তারপর লাস্টে দেখছি ছ মিনিট হয়ে গেছে, আবার অত বড় video তো দেওয়া যায় না, ওই জন্য আমাকে এই ভিডিওটা স্পিড করতে হয়েছে, আবার কিছুটা কেটেও দিতে হয়েছে। তো যাই হোক, তো আমি যা করবো সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করি, কেন তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার বন্ধু, তোমাদের শেয়ার করলে না করলে হয় কখনো? ওই জন্য ভাবলাম না তোমাদের সাথেও শেয়ার করবো। তো দেখতে পাচ্ছি স্টিকারগুলোকে আমি কিরমভাবে মারছি, এখানে কাগজ দেওয়া আছে, কাগজগুলো তুলে তুলে মারতে হতো।
লাগানোর স্পেশাল লোক একদম বুক করে নিয়ে এসেছি বিনা পয়সায়। লাস্ট পর্দায় এসে তুমি এখন এখানে ফিনিশিং করছো, আর এখানে আমাদের মারা হয়ে গেছে, তাও এক একটা জায়গায় কি সুন্দর প্লেন হয়ে যায়, এক একটা জায়গায় গুটিয়ে গেছে।
তা ডিপে ছাড়া মিস্ত্রি মার্বেল লাগানো কি করে হবে?
হ্যাঁ দিবে ছাড়া এই একটা রোলেই একটাই আমাদের হয়েছে, এখনো এইগুলোও হয়নি, এইগুলো আবার অর্ডার করতে হবে
দে এখানটা কেটে দিই।
হয়তো। এটা যদি সমান করা হতো আর একটু বেশি ভালো লাগতো, অনেকটাই গুটিয়ে গুটিয়ে গেছে।
হ্যাঁ,
তো এইগুলো তো যারা মারে তাদের ঠিক আছে, তো আমাদের এই লংটাই শুধু হয়েছে একটা রোলে, এখন এইগুলো হয়নি, এগুলো আবার অর্ডার করতে হবে। তো যাই হোক, বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা স্টিকার পুরো মার্বেল মার্বেল লাগছে না? আমি আর মা আর কি মারছিলাম, তো এক একটা জায়গা কি সুন্দর হয়েছে আর এক একটা জায়গা গুটিয়ে গেছে, তো কিছু করার নেই। তো একটাতেই আমাদের লংটা হয়েছে পুরো, এখনো আমাদের কিনতে হবে। দেখো হোয়াইট হোয়াইট কালারই, নিচে এগুলো হোয়াইট কালারই হবে।
এইখানটা কেমন গুট্টে গেছে।
হুম, হাওয়া ঢুকে গেছে গো, ওই কারণে হয়েছে। তো চলো করে বিক্রি করতে এসছে, তো আমি দুটো জিনিস কিনলাম, তো চলো পয়সাটা দিয়ে আসি।
ও
এই সবে এলো।
তো দেখো এই কাকুটা এসেছিলো, তো এই কাকুটার থেকে ওই দুটো জিনিস আর কি নিলাম, তো তোমাদের দেখাবো এক্ষুনি। তো টুকিটাকি আর কি বিক্রি করতেছিলো, সব দশ টাকা যা নেবে, তো মাঝে সাঝেই আসে। আর প্রচুর ইয়ার্কি মারছিলো, মানে এটা নাও ওটা নাও করছিলো আর কি। তো আমি আবার নিলাম, নিয়ে কী কী নিয়েছি চলো তোমাদের আমি দেখাচ্ছি।
নিলাম। তো অনেকদিন ধরে ভাবছি যে বেশ আসবে ডিপে টাপা নেবো, আসে না। আর আজকে দশ টাকার এসেছিলো, এই জন্য দুটো ডিপে নিয়েছি, মানে পাঁচ টাকা করে দুটো ডিপে। আর হচ্ছে তোমার একটা সেই গোল ডাব্বা মতো নিয়েছি, কেন সেই আমার ওষুধগুলো রাখার জন্য, সেই এদিক ওদিক ছড়িয়ে মরে আছে, তো ওর মধ্যে গুচ্ছ গুচ্ছ আর কি রাখতে পারবো, ওই কারণে নিলাম। এই এলো, এখন বাজে সাড়ে আটটা, তো আমি আবার গিয়ে নিলাম, তো দশ টাকা করে বলে নিলাম। তাও বেশি কিছু ছিল না, আমি যেরকম ডিপেটা চেয়েছিলাম সেরকম ডিপেটা পেলাম না, তো যাকগে যেটা পেয়েছি এখন সেটাই থাক, পরে আবার কেনা হবে এখন।
তো তোমার সাথে বকবক করতে তো ভিডিওটা স্টার্টই করা হয়নি। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas Payel চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে রবিবার, আজকে সানডে। তো আজকে সারাদিন আমি কি কি করছি ওইটাই তোমাদের শেয়ার করবো। আর আজকে তোমার দাদাভাই গেছে ফিস্টিতে, আমাকেও মানে এই ফিস্টিতে আমারও ছিল, কিন্তু আমি যাইনি। তো দাদাভাই সবাই গেছে, মানে যেখানে তোমার দাদাভাই কাজ করে সেখানকার কোম্পানি আর কি সবাইকে নিয়ে গেছে ফিস্টি করার জন্য। এমনিতেই তো এটা ডিসেম্বর মাস চলছেই, তো এখন তো সব ফিস্টি করবেই। তোমার দাদাভাই গেছে ফিস্টিতে, আমি তো যেতে না, তো আমার শরীরটা ভালো নেই, ওই জন্য আমি গেলাম না, আমার ভালো লাগছে না। আর অনেকটা দূর, ওই কারণে সারাদিন আর সেই ছটার সময় বেরোতে হতো, কি অত সকালবেলা উঠে যাবে, ওই জন্য যাইনি। তো ওখানে যারা যারা কাজ করে সবাই গেছে, মানে ফ্যামিলি আর কি, সবাই ফ্যামিলিকে নিয়ে যেতে বলেছে। ফ্যামিলি বলতে কি, তার মানে এটা ভাবুনি যে শ্বশুর শাশুড়ি এরা এরা কেউ নয়, মানে ধরো আমি আমার হাজবেন্ড আর হয়তো যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের, মানে এরকম আর কি, মানে ফ্যামিলি। তো সবাই গেছে। এবার কিছু কিছু আবার কেউ যায়ও না, অনেক মানে আমাদের ওখানকার ব্যাপার। তো চলো আজকে রবিবার, আর এখানে দেখো আমি একটু আগে ঘুম থেকে উঠে আর কি এই বিরাজ ফিরাজ করেছি, তারপর দেখছি দশ টাকাওয়ালা লোকটা এসেছে, আবার আমি এইগুলো নিলাম। তো দুটো জিনিস নিয়েছি, চলো তোমাদের এবার দেখাই। এই জিনিসটা নিয়েছি, বললাম না সে গোল ডাব্বার মতো, তো এটা ঢাকনা আছে। আর এইটা নিয়েছি এখন আপাতত দশ টাকা নিল। আর এইরকম দুটো ডিবে নিয়েছি, এগুলো পাঁচ টাকা করে, মানে দুটো দিয়েছে। এই দেখো দুটো কালার আলাদা আলাদা নিয়েছি পাঁচ টাকা করে। আমার মায়ের ডিপে আছে, তবু বললাম পাঁচ টাকা করে বলে, তাই আমি দুটো নিলাম আর কি। ভালো লাগছে বেশ ছোট্ট ছোট্ট মতো দেখতে। তো ব্যাস এইগুলোই কুড়ি টাকার জিনিস নিয়েছি। দেখতে পেলে ওই দুটোই নিয়েছি, তো সেরকম কিছু আর নিইনি, সেরকম অতটা কিছু ছিল না অতটা। আমি ভাবলাম হয়তো অনেক কিছু আছে, কারণ আমাদের এখানে দশ টাকার জিনিস আসে অনেক কিছু থাকে, তো এর কাছে অনেকটা কম আছে এই কারণে। কুড়ি টাকা ওলাও আসে, তিরিশ টাকা, আমাদের এখানে সব কিছুই ঢোকে, কি না ঢোকে না। খালি আমার শ্বশুরবাড়ি ওখানে কিছু ঢোকে না, যেই কারণে আমি কিছু কিনতেও পারি না আর তোমাদেরও শেয়ার করতে পারি না। এখানে কিনতে পারি বলে তোমাদের সবটা শেয়ার করতে পারি। তো চলো এই সারাদিন কী কী করেছি দেখতে থাকো।
সবাইকে রবিবারই আসতে হয়, আজকে রবিবার, আজকে সবাই ঢুকছে। কবে থেকে বলছি ডাব্বা টাইপের একটা কিছু নেবো বাক্স, তো আসে না। আর আজকে যেই নেওয়া হয়ে গেছে তো অমনি এই কাকুটা চলে এসেছে। তো তোমরা এই কাকুটাকে আমার শ্বশুরবাড়িতেও তোমরা যেতে দেখেছিলে, তো আমাদের এখানেও আসে, আমার শ্বশুরবাড়ি ওখানেও যায়। এর জিনিস খুবই ভালো, ওই জন্য এর থেকে আমরা একটু সব কিছু নিই, বালতি থেকে শুরু করে সব কিছু, বোতল। তো ওইটাই আর কি তোমাদের শেয়ার করছিলাম। তারপরেই দেখো ঠাম্মা এখানে নিয়ে চলে এসেছে একটা কুকুরছানা। তো আমাদের বাড়ির পাশে আর কি কুকুরছানাটা আর কি কুকুরটা চারটে বাচ্চা পেরেছিল, তো তার মধ্যে তিনটে বাচ্চা কেউ নিয়ে চলে গেছে, আর এই একটাই আর কি পড়ে আছে। তো একে আর কি আমাদের বাড়িতে নিয়ে এসেছে। তো ওইটাই আমি মানে কি সুন্দর মানে লাগছে কি বলে, পুরো গোলুমোলু, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি ভাবলাম আমি দেখবো, আমার বন্ধুদের দেখাবো না, সেটা কখনো হয়? তো তোমাদের কেমন লাগলো বলবে, কত সুন্দর দেখতে না আমার কুকুরছানা, ছাগল ছানা আমার মানে দারুণ লাগে। আমার চটকাতেও খুব ভালো লাগে, কিন্তু একে আমি আর হাত দিইনি। তো এইটা হচ্ছে ওর মা, ওর মা তো মানে খুঁজছিলো, ভাবছে কোথায় গেল কোথায় গেল, জানোই তো। যাই হোক, তো এখানে তারপর লাস্টে রেখে দিলাম, তারপর ওর মা দেখতে পেলো, তখন দুজনে শুয়ে আছে।
দেখতে পেলে কুকুর ছানাটা তো চারটে হয়েছিল, তিনটে খেয়ে নিয়েছে ভাই, না কেউ নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে তো, নিয়ে চলে গেছে মানে মানে অনেকে আছে না যে কুকুর ছানা পুষবে, যে নিয়ে চলে গেছে। আর এই একটাই আছে খালি। তোমার আমার ঠাম্মা নিয়ে এসেছিল, ওর মা সেই সেই কু কু করছে, বাগান দিকে খুঁজতে গেছে। একটা যে যার টান আছে বললে হবে না, মা হয় তো বাচ্চাকে তো খুঁজবেই। তা আবার ওখানে দিয়ে এলো, আবার এখন শুয়ে আছে।
তারপর এদিকে দেখো আমি চলে গেছিলাম চান করতে, তো এখন ফাইনালি আমি চান করে চলে এসেছি। আর আজকে প্রচুর রোদের টেম্পার, কি বলবো, আজকে রোদটাতে মানে পুরো মানে ঘাম বেরোচ্ছে, মানে বসাই যায়নি। আমি কিছুক্ষণ আর কি ছিলাম, তারপরে আর কি ঘরে চলে গেছি। মানে রোদটাতে মানে থাকা যাচ্ছে না, এত রোদটা আর কি চড়া বেরিয়েছে, মানে গরম লাগছে পুরো, যেন মনে হচ্ছে যেন গরমকাল গরমকাল পড়ে গেছে এরম ব্যাপার আর কি। আর এখানে দেখতে পাচ্ছি আমি সব ক্রিম ফ্রিম মেখে নিয়েছি, এখানে চুলও আঁচড়ে নিয়েছি। আর তোমাদের সামনে একটু মানে বসে বসে একটু পোজ দিচ্ছিলাম, বুঝতেই তো পারছো কী করবো, চুপচাপ বসে আছি, একটু ঢং করছি। তো আজকে সেই লেভেলের কিন্তু গরম ছিল। আর এখানে আমার দিদি দেখো, ও করছে এখন হচ্ছে বড়া ভাজা, তো ওরা খাবে বলে ওরা নিজেরটা আর কি করছে, ঠাম্মার উনুনে, ঠাম্মা বলছে তোরা যা তো এখান থেকে। তারপর তারপরে এখানে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, পুরো নীলে নীল আর রোদে রোদ। আর আমাদের বাড়ির কথা তো আর বলিনি, পুরো জামা প্যান্টে পুরো লাট বুড় ভর্তি। তারপর দেখো দুপুরবেলা আজকে আমাদের মেনু হয়েছে এখানে লাউ শাক, আর এখানে হচ্ছে মাছের ঝাল করেছে, আর এখানে ওই মাছের তেল, আর এখানে হচ্ছে স্যালাড। মানে আমি তো মাছের তেল খাই না, আমি শাক আর মাছের ঝাল দিয়ে ভাত খেয়েছি। তারপরে দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে একদম ফল খেয়ে চলে এসেছি ফাঁকের দিকে, একটু দাঁড়িয়ে আছি, ভালো একটু video করি। কেউ নেই রাস্তাতে, পুরো ফাঁকা ফাঁকা, মানে আমি একা একা দাঁড়িয়েছিলাম। তারপর আবার ঘরে চলে গেছিলাম। তারপর সন্ধ্যাবেলা দেখো এখানে মা নিয়ে চলে এসেছে এখন চা আর তেলে ভাজা দিয়ে মুড়ি। মানে কী বলবো, অনেকদিন পর খেলাম, দারুণ লাগছিলো। তো আমি অল্পই চা খেয়েছি, আমি চা খাই না, কিন্তু আজকে একটু মাকে বললাম চা করো।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধে অনেকক্ষণ আগেই হয়েছে, সন্ধে প্রদীপও দেওয়া হয়ে গেছে। তখন তো দেখতে পেলে তেলে ভাজা, বাবাকে বললাম একটু এনে দিতে, তো তেলে ভাজাতে চা খেলাম আমি আর মা। আর তোমার দাদাভাই এসেছিলো একটুখানির জন্য, মানে পাঁচ মিনিটও বসে না, খালি এলো সঙ্গে সঙ্গে চলে গেল। তো ওই জন্য তোমাদেরও শেয়ার করতে পারিনি। ওরা ফিস্টি থেকে আর কি এসেছে, তো সারাদিন ছিল, বুঝতেই পারছো শরীরটাও মানে একটু ইয়ে হয়ে গেছে, বলছে গেলেই আর কি মানে শুলেই ঘুমিয়ে পড়বে এরম ব্যাপার, ওই জন্য থাকেনি, একটুখানি এসে চলে গেল সঙ্গে সঙ্গে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর জানি সারাদিন সেরকম অতটা হয়তো শেয়ার করতে পারিনি, কিন্তু যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে, আজকে এখানে বিদায় নিলাম। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। করা কন্টেন্ট এই হয়ে গেছে ব্যাপার, তো যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। তো চলো টাটা, গুড নাইট।